যারা একদম আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছিলেন, যে একদম স্লিমেস্ট ল্যাপটপ লাগবে, ওএলইডি ডিসপ্লে, এটাও ফোর কে মতো display, three point eight K O L E D display, যেটা ফোর কেরও বেশি। আসসালামু আলাইকুম viewers, welcome to Avyaan dot com. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে যারা হচ্ছে স্যামসাং এর ল্যাপটপ চাচ্ছিলেন, দীর্ঘদিন যাবত আমাদেরকে কমেন্ট করছিলেন যে ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, স্যামসাং এর ল্যাপটপ লাগবে, এনবির একদম লেটেস্ট জেনারেশন লাগবে। মাঝে আমাদের কিছুদিন এনবির কিছু স্টক ছিল না, অনেক কাস্টমার এসে আমাদের কাছ থেকে ফেরত চলে গিয়েছিলেন। তো আজকে আপনাদের জন্য সুখবর দিচ্ছি, আজকে এনবির একদম লেটেস্ট জেনারেশন যে চাচ্ছিলেন, যে এইট আট হাজার সিরিজের ল্যাপটপ লাগবে, তার আমাদের কাছে এনবি আছে, এনবি রাইজেনের পাঁচ হাজার সিরিজ রয়েছে, জেডবুক রয়েছে, সারফেস রয়েছে, ডেল প্রিসিশন রয়েছে। যারা হচ্ছে খুব ভারী ভারী সফটওয়্যার দিয়ে কাজ করতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা, তাই পুরো ভিডিওটা দেখবেন একটু ধৈর্য সহকারে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ল্যাপটপ দেখানোতে চলে যাই। তো ল্যাপটপ দেখানোর আগে আরেকটি বিষয় বলে দিই, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara house building, Mascot plaza, level four এর পাঁচশো চার নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে avyaan dot com. চলুন প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, সেই প্রোডাক্টটা দেখলে আপনাদের মাথা হয়তো একদম নষ্ট হয়ে যাবে যে এটা কি ল্যাপটপ না একটা মনিটরে বা মানে আমি কি দেখছি। তো এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি বুক টু। যারা একদম আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছিলেন, যে একদম স্লিমেস্ট ল্যাপটপ লাগবে, তারা এই ল্যাপটপ দেখতে পারেন। এটা ল্যাপটপের ডিসপ্লেটা দেখেছেন কত সুন্দর শার্পনেস, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে। আমরা জানি ডিসপ্লের মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা হচ্ছে সুপার অ্যামোলেড দিয়ে Samsung Galaxy Book two, Core i seven এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, fully super AMOLED touch screen and three sixty touch screen, একদম সুপার ওপেন বক্স ক্যাটাগরি। দেখেন এখনো স্টিকারটা ওপেন করা হয়নি, একদম নতুন কন্ডিশনে সুপার স্লিম এই ল্যাপটপটি আমাদের ডিসকাউন্ট প্রাইস avyaan dot com থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, আটাত্তর হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা একটু ইউনিক কালার চাচ্ছেন, যে একটু কালার অন্যরকম কালার লাগবে, তাদের জন্য আমরা রয়েছি স্যামসাং গ্যালাক্সি বুক টু। দেখেন ভিউয়ার্স কালারটা কি একটা আনকমন কালার, বার্গেন্ডি কালার যেটাকে বলে। এটা হচ্ছে, এটা তো আপনারা কনফিগারেশন পেয়ে যাচ্ছেন কোর I seven এর টুয়েলভ জেনারেশন, পি প্রসেসরের প্রসেসর আছে এটাতে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও কিন্তু super AMOLED touch screen, three sixty touch screen হবে। এটাতে কনফিগারেশনে পেয়ে যাচ্ছেন Core i seven twelve gen, one T B S S D আছে, ষোলো জিবি র্যাম আছে। এই সুন্দর ল্যাপটপটি বার্গেন্ডি কালার, এই সুন্দর ল্যাপটপটি আমাদের ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচানব্বই হাজার টাকা এই বার্গেন্ডি ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা এনবির কিছু হাই কনফিগারেশনের ল্যাপটপ দেখাই, যারা একদম নতুন ল্যাপটপ চাচ্ছিলেন।
এটাতে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে সিলভার কালার রয়েছে, একটা আপনার গ্রে কালার রয়েছে। আমি দুইটা কালারই দেখাই, এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে সিলভার কালার, আর আরেকটা রয়েছে এটা গ্রে কালার। এটা হচ্ছে আপনার এনবির যে ফোরটিন জেনারেশন রয়েছে, দেখেন এটাতে কিন্তু আপনার ইনটেক বক্স পাচ্ছেন, মানে বক্স সহকারে ল্যাপটপ পাচ্ছেন, বক্সের সাথে এভরিথিং সবকিছু আমাদের সাথে রয়েছে। আমি ভিডিও স্বার্থের জন্য ওপেন করে রেখেছি, আপনারা এসে বক্স সহকারে ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু ইউনিক কালার, একদম ইউনিক কালার, ঠিক আছে। এটা এটাতে আপনারা কনফিগারেশন পেয়ে যাচ্ছেন রাইজেন ফাইভ এর আট হাজার সিরিজ, আপনার ষোলো জিবি র্যাম আর ওয়ান টিবি এসএসডি আছে, এমনকি থ্রি সিক্সটি টাচ স্ক্রিন। এই সুন্দর ল্যাপটপটি একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচানব্বই হাজার টাকায় ওয়ান টিবি ষোলো জিবি দিয়ে এনবির লেটেস্ট সিরিজের সাথে আপনারা নিতে পারবেন। এটাতে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে গ্রে কালার আর একটা হচ্ছে সিলভার কালার। এরপরে আপনারা যারা আরো নতুন ল্যাপটপ চাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের এই আসুসের এই ল্যাপটপটি দেখতে পারেন। এটাও ইনটেক বক্স, একদম বক্স সহকারে আছে, জাস্ট ওপেন করে রেখেছি। এটা হচ্ছে আসুসের ultra series, ultra five, fourteen generation ultra five, OLED display. এটাও ফোর কে মতো display, three point eight K OLED display, যেটা ফোর কেরও বেশি। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এইট জিবি ডিডিআর ফাইভ এর র্যাম রয়েছে। এই নতুন ল্যাপটপটি, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র নাইনটি থাউজেন্ড টাকা, নব্বই হাজার টাকায় এই সুন্দর একদম ইনটেক বক্স আসুস জেনবুক ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা হচ্ছে একটু বড় ডিসপ্লের মধ্যে এনভি সিরিজ চাচ্ছিলেন, যে বড় ডিসপ্লে লাগবে, এনভি সিরিজ লাগবে, তারাই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ, রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ। দেখেন ম্যাকের মতো স্পিকার করেছে, টাচপ্যাডটা করেছে বড়। যারা একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে যাচ্ছেন তারা এই মডেলটা দেখতে পারেন। এটাতে কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন রাইজেন ফাইভ এর পাঁচ হাজার সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই সুন্দর ল্যাপটপটি আজকে একটি ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা, আটষট্টি হাজার টাকা এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এরপরে যারা হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন, যে দীর্ঘ সময় কাজ করবেন, লং টাইম কাজ করবেন, হাই কনফিগারেশন ল্যাপটপ থাকবে, তারা এই মডেলটি দেখতে পারেন। এটা হচ্ছে জেডবুক সিরিজের এইচপি জেডবুক ফায়ারফ্লাই জি নাইন একটি প্রসেসর, জি নাইনের একটি processor, core i seven twelve generation P প্রসেসরে রয়েছে এটা। ষোলো জিবি র্যাম আছে ডিডিআর ফাইভ এর, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। আপনারা চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ওয়ার্ক স্টেশন জেডবুক সিরিজের ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকায় এই জেডবুকের I seven twelve gen ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এরপরে হচ্ছে যারা একটু সারফেস চাচ্ছিলেন, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছিলেন, তারা এই ল্যাপটপ দুটো দেখতে পারেন। আমাদের কাছে সারফেস ফোরটিন আছে, সারফেস ফিফটিন আছে। সারফেস ফোরটিনটার কনফিগারেশন হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। যারা হচ্ছে ম্যাকের অল্টারনেটিভ ভার্সন চাচ্ছিলেন, টু কে ডিসপ্লে লাগবে, ডিসপ্লে একদম শার্পনেস লাগবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপের ক্ষেত্রে আপনাদেরকে দুইটা কথা বলে দিই। এই ল্যাপটপে হয়তো আপনারা বলবেন মার্কেটে পঞ্চান্ন হাজার টাকা পাওয়া যেতে পারে, কিন্তু ওইটা হচ্ছে ইউজটার উপর ডিপেন্ড করে। আমার ল্যাপটপটা এসে আপনি একবার দেখে যান, এটা একদম brand new condition laptop, just দুইবার ওপেন করা হয়েছে। এই ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের Surface laptop four, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র সিক্সটি থাউজেন্ড টাকা, ষাট হাজার টাকায় সুন্দর ল্যাপটপটি নিতে পারবেন। যাদের একটু কনফিগারেশন হাই লাগবে, বড় ডিসপ্লে লাগবে, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য রয়েছে সারফেস ল্যাপটপ ফোর এর কোর I seven এডিশনের, কোর I seven এডিশনের আপনার কোর I seven ষোলো ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট দিয়ে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা core i seven eleven gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে নিতে পারবেন। এরপরে হচ্ছে ওয়ার্ক স্টেশনের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ লাগবে, যে এ যে কোনো কাজ করবেন, গেমিং করবেন, সবকিছু করবেন, এই ল্যাপটপ দিয়ে ইজিলি করতে পারবেন। একটি গেমিং ল্যাপটপ নিতে গেলে আপনার ল্যাপটপের ওয়েট থাকে মনে করেন যে তিন থেকে চার কেজি, একদম মোটা হয়। এগুলো হচ্ছে একদম স্লিমেস্ট ল্যাপটপ, ওয়ার্ল্ডের মধ্যে স্লিমেস্ট ল্যাপটপের ভিতরে ডেল প্রিসিশনটা হচ্ছে বেস্ট is best choose হতে পারে আপনার জন্য। এটা হচ্ছে Dell Precision triple five zero, Core i seven ten generation, four K display, বত্রিশ জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ষোলো জিবি হচ্ছে share graphics, four G B dedicated graphics, total হচ্ছে বিশ জিবি গ্রাফিক্স। এরপরে তো আপনার আসলে কোনো গ্রাফিক্স লাগবে না যে আপনাদের কাজ করার জন্য কোনো কাজে থেমে যাচ্ছেন, ল্যাগ করছে, কোনো অপশনই নেই। এনিথিং এভরিথিং কাজ আপনি এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটির ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে একটি মহাধামাকা অফার দিয়ে দিলাম মাত্র এইটটি থাউজেন্ড টাকা। আমাদের প্রিভিয়াস ব্লগে দেখবেন আমরা নব্বই হাজার টাকা দিয়েছিলাম, আজকে ফ্ল্যাট দশ হাজার টাকা ডিসকাউন্ট করে এই ল্যাপটপটি দিয়ে দিলাম মাত্র আশি হাজার টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আরেকটি মডেল দিয়ে আমি ল্যাপটপের ভিডিওটি শেষ করে দিব। যারা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে কাজ করতে যাচ্ছিলেন, যে আমাদের বড় ডিসপ্লে লাগবে, সিক্সটি ইঞ্চি ল্যাপটপ লাগবে, এমনকি হাই কনফিগারেশন লেটেস্ট জেনারেশন লাগবে, এটা হচ্ছে এলিট বুকের eight six five G ten এর একটি মডেল। এটা রাইজেন সেভেন এর সাত হাজার সিরিজ, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, একদম ওপেন বক্স প্রোডাক্ট, এমনকি sixteen inch nano bezel display দিয়ে এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আশি হাজার টাকায়। বড় ডিসপ্লে যাদের লাগবে এটা সংগ্রহ করতে পারবেন, আমাদের লিমিটেড একদমই সীমিত, যে আগে আসবেন সেই পাবেন। আমাদের অ্যাড্রেস দিয়ে আমরা আজকে শেষ করছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara house building, Mascot plaza, level four, পাঁচশো চার নম্বর দোকান। আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারা খুব সহজে ছত্রিশটি ব্যাংকের মাধ্যমে খুব সহজে আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। আর যারা বা আপনারা বাইরের থেকে ল্যাপটপ নেবেন তারা এসে পরিবহনে ল্যাপটপ দেখে, প্রোডাক্ট দেখে শুনে আপনার প্রোডাক্ট পেমেন্ট করে ওই জায়গা থেকে নিতে পারবেন। তো দুশ্চিন্তা মুক্ত করে আমাদের প্রোডাক্ট আমাদের avyaan dot com থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।